আমি নিজের জন্য লজ্জিত। নতুন বছরে বিস্ফোরক পোস্ট সুদীপা চট্টোপাধ্যায়ের, সব ঠিক আছে তো? নতুন বছরে কাদের উদ্দেশ্য করে কথাগুলি লিখলেন সুদীপা? হঠাৎই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো তার একটি পোস্ট। সকাল সকাল সোশ্যাল মিডিয়াতে বিস্ফোরক পোস্ট করলেন অভিনেত্রী সুদীপা চট্টোপাধ্যায়। যেখানে গোটা দুনিয়া বর্ষবরণের আনন্দে মজে, সেখানে সুদীপার গলায় যেন চাপা রাগ, বিতৃষ্ণা, আক্ষেপ। পোস্ট ভাইরাল হতেই নেট নাগরিকদের মনে প্রশ্ন, সব ঠিক আছে তো? ছেলের সঙ্গে একটি ছবি শেয়ার করে সুদীপা হঠাৎই লিখলেন, আমি নিজের জন্য লজ্জিত হই যখন দেখি জীবন একটা কস্টিউম পার্টি, আর তাতে আমি কোনো মুখোশ ছাড়া নিজের আসল মুখ নিয়েই ঢুকে পড়েছি। সঙ্গে সুদীপা নিজের সেই পোস্টে আরও যোগ করেন, আসুন এই নতুন বছরে আরও ভালো মানুষ হওয়ার জন্যে একসঙ্গে কাজ করি, ঈশ্বর আশীর্বাদ করুন। বিগত সময়ে একাধিকবার ট্রোলের মুখে পড়েছেন সুদীপা। কখনো তার বিক্রি করা শাড়ির দাম নিয়ে, কখনো আবার ডিভোর্সি বয়সে বড় অগ্নিদেবকে বিয়ে করা নিয়ে, তো কখনো তার উপস্থিতিতে বাংলাদেশের এক টিভি চ্যানেলে গরুর মাংস রান্না হওয়া নিয়ে। বলা চলে সোশ্যাল মিডিয়ায় ট্রোলের রীতিমতো প্রিয় টপিক হয়ে উঠেছেন অভিনেত্রী। একাধিক সময় নিজের হয়ে মুখও খুলেছেন, তাতেও খুব একটা কাজের কাজ হয়নি। ছোট্ট আদিদেব, সুদীপা অগ্নিদেবের 6 বছরের সন্তানকেও ছাড়ে না ট্রোলাররা। খুব সম্ভবত এইসব নেতিবাচকতাকে মাথায় রেখেই এই পোস্ট তার। বহু বছর ধরে বিনোদন জগতের সঙ্গে যুক্ত সুদীপা সিরিয়ালে কাজ করেছেন, এমনকি স্ক্রিপ্টও লিখেছেন। রান্নাঘরের সঞ্চালিকা ছিলেন প্রায় 13 বছর। আপাতত ইউটিউবে নিজের রান্নার চ্যানেল চালান, সঙ্গে রেস্তোরাঁ, শাড়ি গয়নার ব্যবসাও আছে, সঙ্গে আছে স্বামী, সন্তান, সংসারের দায়িত্ব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।